আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে। আজকে আমাদের এই ঈদ উপলক্ষে armed police battalion public school and কলেজের অ্যালামনাই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের এই খেলাধুলার আয়োজন, উপদেষ্টা মণ্ডলী আছে এখানে, তাদের পরিচয় পর্ব এবং আমাদের ঈদের পুনর্মিলন অনুষ্ঠান। এই উপলক্ষে আমরা সবাই এখানে মাঠে হাজির হয়েছি। সে প্রায় 10টা থেকে আজকে সারাদিন ব্যাপী আমাদের এই আয়োজন চলবে। আমাদের অ্যালামনাই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা, আমাদের এই এক্স স্টুডেন্টদেরকে নিয়ে আমাদের অনেক পরিকল্পনা, অনেক চিন্তাভাবনা। যেমন করোনাকালীন সময়ে আমরা বিভিন্ন সময়ে দেখা গেছে যে অসহায় বা অসুস্থ যারা ছিল তাদের পাশে দাঁড়িয়েছি। আগামীতেও কোনো মহামারী দুর্যোগ যদি আমাদের মোকাবেলা করতে হয় সেটাতে আমরা সচেষ্ট থাকবো ইনশাল্লাহ। তো ধন্যবাদ।
আমরা তো সব একই।
মাঝখানে আর কোনো দেখা সাক্ষাৎই নাই।
ভুলে গেছে
না। এটা হচ্ছে মামা বাড়ি, নানার বাড়ি।